Shopping.com-এর নতুন আরেকটি ট্রেন্ডিং ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। আজকে দেখাবো পুজো মরশুমে একটা নতুন কালেকশান, পছমপল্লী ইক্কত। খুব সুন্দর একটা কালেকশান, দেখালেই সবার পছন্দ হবে আশা করি। তো আজকের ভিডিও শুরু করা যাক। এখনও পর্যন্ত যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ভিডিওর ভালো লাগছে অথচ এড়িয়ে যাচ্ছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন অনেক ধরনের আমরা আপডেট আপনাদেরকে দিতে থাকবো। এবং যারা যারা হোয়াটসঅ্যাপে বুকিং করতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারেই বুকিং করবেন, কমেন্টও করতে পারেন, আমি আবার বলে দেবো সবাইকেই। প্রথম যে কালারটা দেখাবো সেটা রয়েছে সি গ্রিন উইথ কী কালার বলবো, এটা তো খুবই সুন্দর একটা কালার, ইয়েলো কম্বিনেশান। এটা ঠিক ইয়েলো নয়, জাস্ট পাড়ের পোর্শনটা দেখুন, খুব সুন্দর একটা ছোট্ট পাড় থাকবে, পুরো অল ওভার এটা, এই কালারটা মেহেন্দি কালার। আর এটা থাকছে আঁচল পোর্শান, ব্লাউজ পিস থাকবে ডিজাইনের মধ্যে। এইটা দেখুন খুব সুন্দর প্রিমিয়াম একটা ব্লাউজ পিস থাকবে, একদম ট্রেন্ডিং একটা কালেকশান। এবছর ইক্কত খুবই হিট একটা আইটেম, আর বিশেষ করে ইক্কতের তো ভ্যারাইটি প্রচুর। এটা একদম সেমি ইক্কত, খুব সফট একটা শাড়ি, জাস্ট দেখলেই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। এটা ছিল এই ডিজাইনের প্রথম কালার। সেকেন্ড যে কালারটা দেখাবো এটা যাচ্ছে রানির মধ্যে, রানি এবং লাইট অরেঞ্জ কালার কম্বিনেশান, খুব সুন্দর একটা কম্বিনেশান, আনকমন কম্বিনেশান। জাস্ট দেখুন পাড়টা, দেখুন কতটা হাইলাইটেড পাড়, খুব সুন্দর একটা পাড়। এটা থাকছে পুরো বডিতে, এটা থাকছে পাড় পোর্শান, এটা যাচ্ছে পুরো আঁচলে। প্রিমিয়াম একটা লুক দেবে সেরকম একটা শাড়ি। ব্লাউজ পিসে অবশ্যই এটাতেও ডিজাইন রয়েছে। যারা একটু ভালো কিছু পরতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন। যারা প্রিমিয়াম নতুন কিছু পরতে চাইছেন এই ধরনের ইক্কত পিওরে গেলে অবশ্যই 7-8 হাজার টাকা তো দাম আছে, এটা সেমিতে অনেক আপনারা কমে পেয়ে যাবেন, সাশ্রয় হবে, ডিজাইনও ভরপুর নতুন আপনারা পরতে পারবেন। তৃতীয় যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে লাইট সি গ্রিনের সঙ্গে ডিপ গ্রিনের একটা কম্বিনেশানে। এ ধরনের কম্বিনেশান আমার কাছে আর কোনো শাড়িতেই নেই। জাস্ট কালারটা দেখুন কতটা অসাধারণ একটা লুক দিচ্ছে, কোয়ালিটিটা তো অসম্ভব সুন্দর, একদম নরমের মধ্যে অসম্ভব সুন্দর। এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এটা, এটা যাচ্ছে আঁচল পোর্শানে, খুব সুন্দর একটা ডিজাইন কম্বিনেশান করা। এটা ছিল 3 নম্বর কালার। এর 4 নম্বর যে কালারটা দেখাবো এটা থাকছে পিত কালারের মধ্যে, পিত এবং মেরুন কন্ট্রাস্ট।
এটা থাকছে ডার্ক পিত কালারের মধ্যে, পাড়টা যাচ্ছে মেরুন কালারের মধ্যে। কম্বিনেশানটা দেখুন, জাস্ট অসাধারণ লাগছে না? খুব সুন্দর একটা কম্বিনেশান। যারা ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য এই কালারটা তো খুবই ফেমাস হতে চলেছে। এবং দেখুন এটা যাচ্ছে পচমপল্লী আঁচল, ব্লাউজ পিসটাও যাচ্ছে মেরুন কালারের মধ্যে। অসম্ভব সুন্দর একটা শাড়ি, একদম নরম, গর্জিয়াস, সব দিক থেকেই একদম উপযোগী একটা শাড়ি। এটা ছিল 4 নম্বর কালার। 5 নম্বর যে কালারটা দেখাবো সেটা যাচ্ছে সি গ্রিনের সঙ্গে মেহেন্দি কালার কম্বিনেশান। সেটা ছিল লাইট মেহেন্দি, এটা যাচ্ছে আরেকটু ডার্কের মধ্যে। কম্বিনেশানটা আপনারাই বলুন কতটা সুন্দর, প্রিমিয়াম কিনা। কারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর আপডেটগুলো নতুন কিনা সেটাও বলবেন যে কেমন লাগছে আপডেটগুলো, আমাদের দোকানের কালেকশান এটা কেমন লাগছে। সবাই তো অল ওভার ইন্ডিয়া থেকেই বুকিং করছেন, ভালোবাসা পাচ্ছি আপনাদের। ঝাড়খণ্ড যাচ্ছে আইটেম, পুরুলিয়া যাচ্ছে, বাঁকুড়া যাচ্ছে, খুব ভালোবাসা পাচ্ছি আপনাদের তরফ থেকে। এভাবেই ভালোবাসা দিতে থাকুন, আমরাও নতুন নতুন কালেকশান দেখাতে থাকি। আমাদেরও সত্যি খুবই ভালো লাগছে, এই ধরনের কাজ আগে কখনো করিনি, এই কাজটা করতে পেরে খুবই ভালো লাগছে। আমার দোকানের কালেকশান বাইরে বাইরে পর্যন্ত যাচ্ছে। এবং দেখুন এই কালেকশানটা দেখুন, ইক্কতের মধ্যে 5000, 6000, 7000 দিয়ে ইক্কত পরার দিন শেষ। এইসব কোয়ালিটি খুবই ফ্যান্সি কোয়ালিটির মধ্যে অনেক কমেই এইসব ইক্কত আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা রানি কালারের সঙ্গে পার্পেল কালারের কম্বিনেশানে একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। আঁচলটা তো খুবই সুন্দর, এটা আঁচল পোর্শান, এটা পাড় পোর্শান, পুরোটাই কাজ করা, ভরা ভরা কাজের মধ্যে, একদম প্রিমিয়াম লুকের জন্য একদম পারফেক্ট শাড়ি এটা। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এর ব্লাউজ পিস যাচ্ছে, অবশ্যই প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস এর পাড়ের কন্ট্রাস্টে থাকে, সুতরাং এটা যাবে ব্লাউজ পিসের ডিজাইন। খুব সুন্দর একটা শাড়ি, অবশ্যই পরুন, কেনাকাটা করুন। লিমিটেড স্টক, সবাই দেখে শুনেই তাড়াতাড়ি অর্ডার দেন। অনেকেই pure সিল্কের ক্ষেত্রে বুকিং করছেন, আমি মাল ডেলিভারি করতে পারছি না, কারণ এত পরিমাণ বুকিং আসছে, অত স্টক আমি মেনটেন করতে পারছি না। আমি চেষ্টা করব যারা যারা বুকিং করেছিলেন তাদেরকে দেওয়ার অবশ্যই চেষ্টা করব। জাস্ট দেখুন, এই কালার কম্বিনেশানটা দেখুন, অসম্ভব সুন্দর। পার্পেলের সঙ্গে green, dark green, green colour combination, খুব সুন্দর একটা কম্বিনেশান। চেষ্টা করব আজ থেকে আমরা আমাদের চ্যানেলে দুটো করে ভিডিও দেওয়ার, কারণ একটা ভিডিও দিলে পুজো পর্যন্ত আমাদের সমস্ত কালেকশান দেখানো সম্ভব হবে না। সম্ভবত দুটো থেকে তিনটে ভিডিও আমরা পার ডে আপলোড করার চেষ্টা করব। শুধু চাইবো আপনারা শুধু সাপোর্ট করুন, আমাদেরকে ভালোবাসা দেন এবং আমরা এভাবেই এগিয়ে যাই, আপনাদেরকে নতুন নতুন কালেকশান দেখাই। আপনাদের মনে যদি কোনো কালেকশান থেকে থাকে, এই আইটেম আমাদেরকে দেখান, অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমাদের কাছে থাকলে অবশ্যই সেটা ভিডিও করে দেখাবো। এটা ছিল শেষ কালার এই ডিজাইনের। এর কালারগুলো জাস্ট পাশাপাশি রেখে একবার করে দেখিয়ে দিই। ফার্স্ট কালার এটা দেখুন, রানীর সঙ্গে পার্পেল। দ্বিতীয়, তৃতীয় যাচ্ছে মেরুনের সঙ্গে ডিপ পিত। এটা যাচ্ছে মেহেন্দি কালারের সঙ্গে সি গ্রিন কালার কম্বিনেশান। এটা সব থেকে আমার খুব খাস কালার লাগলো এটা। আর এরপরে যেটা দেখাবো, খুব সুন্দর একটা কালার, তাড়াতাড়ি বুকিং করুন, লিমিটেড স্টক একদমই। এই আইটেমটা বেশি আমি পাইনি, এর কোয়ালিটিটা খুবই সুন্দর। ইক্কত আমার কাছে অনেকগুলো প্যাটার্নই রয়েছে, কিন্তু এই প্যাটার্নটা ফলো করছে এরকম ইক্কত আমি পাইনি। সুতরাং এটা দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা বডি পোর্শান। এর পরের যে কালারটা দেখাচ্ছি, এটার কথা বলছিলাম, এটা আঁচল পোর্শান, এটা বডি পোর্শান, খুব সুন্দর একটা ডিজাইন। এর পরের যেটা কালারটা দেখাবো, এটা যাচ্ছে লাইট অরেঞ্জ। এই ধরনের কম্বিনেশান খুব কম জনের কাছে শাড়ি রয়েছে, অবশ্যই ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ট্রেন্ডিং কালেকশান নিয়ে আমরা আলোচনা করব। এবং যারা যারা এখনও লাইক করেননি, ভিডিওটা অবশ্যই লাইক করে দেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.